জানাজা শেষে দাফন করা হলো মাগুরায় ধর্ষণের শিকার শিশু আসিয়াকে। বিকেলে হেলিকপ্টারে করে তার মরদেহ নিয়ে যাওয়া হয় মাগুরায়। নোমানি মাঠ ও নিজ বাড়ির জারিয়ায় জানাজার পর চিরনিদ্রায় শায়িত করা হয় আসিয়াকে। জানাজায় অংশ নেওয়া প্রত্যেকে আসিয়ার আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি চাইলেন ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি।
ঘরের মেয়ে আবারও ফিরল ঘরে। পার্থক্য শুধু লাল টুকটুকে জামার বদলে এবার তার গায়ে জড়ানো সাদা কাফনের কাপড়। যার আরোগ্য কামনায় প্রার্থনা করেছিল গোটা দেশবাসী, সেই শিশু আছিয়া চলে গেল সবাইকে কাঁদিয়ে। তার মরদেহ বহনকারী হেলিকপ্টারটি মাগুরা স্টেডিয়ামে পৌঁছায় বৃহস্পতিবার বিকাল সাড়ে ছয়টার দিকে। শেষবারের মতো আসিয়াকে দেখতে ঢল নামে হাজারো মানুষের। নোমানী মাঠে প্রথম জানাজায় অংশ নেয় স্থানীয়রা।